শ্রীলঙ্কার সামুদ্রিক শহর হচ্ছে গল ফোর্ট। দেশের সংস্কৃতির রাজধানী নয়, বরং ক্রিকেট প্রেমীদের জন্য এক বিশেষ ঠিকানা। শ্রীলঙ্কার কলম্বো শহরের বুফেগুলি সত্যি সে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ক্রিকেট মাঠ এবং বিমান যাত্রা, আকাশে ভ্রমণ করতে আমার বরাবরই ভালো লাগে। তাই তো এবার ছুটে চললাম সেই শ্রীলঙ্কা সফরে। বিমানের জানলা দিয়ে দেখা যায় আকাশের সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। আধুনিক বিমান ভ্রমণ শুধু দ্রুতই নয়, অত্যন্ত নিরাপদও। যাত্রীরা আরামদায়ক আসনে বসে উপভোগ করতে পারেন খাবার, পানীয়, বিনোদন ও সঙ্গীত। কেবিন ক্রুদের হাসি মুখ সেবা যাত্রাকে আরো সুন্দর করে তোলে। ক্রিকেট ভেন্যু হচ্ছে গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এখানে ক্রিকেট দেখতে পাওয়া শুধু খেলা দেখা নয়, বরং এটি একটি অনন্য অনুভূতি, যেখানে মিশে যায় ইতিহাস, প্রকৃতি ও ক্রিকেটের উত্তেজনা। গল স্টেডিয়াম বিশ্বের সবচেয়ে বড় আকর্ষণীয় একটি স্টেডিয়াম। মাঠের চারদিকে তরঙ্গ খেলানো ভারত মহাসাগর, আর অন্য পাশে দাঁড়িয়ে আছে বিখ্যাত গল ফোর্ট। মাঠে বসে খেলা দেখার সময় সমুদ্রের হালকা বাতাস, ঢেউয়ের শব্দ সব মিলিয়ে এটি ক্রিকেট প্রেমীদের জন্য এক স্বপ্নময় পরিবেশ। গল স্টেডিয়ামে খেলা দেখার অভিজ্ঞতা সত্যিই ভোলার মতো নয়। এখানে দর্শকেরা খুবই প্রাণবন্ত, ব্যানার ফ্ল্যাগে ভরে ওঠে গ্যালারি, ড্রাম, তবলা, হুইসেলের শব্দে জমে ওঠে উৎসবের আবহ। টেস্ট খেলা ম্যাচ হোক আর ওয়ানডে, গলের দর্শকেরা সবসময় ক্রিকেটকে উৎসাহিত করে। শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলের ঠিক পাশে সমুদ্রে ঢেউয়ে ভেজা এক অনন্য ঐতিহাসিক স্থাপনা গল ফোর্ট। বিশ্বের নানা প্রান্তের বণিক, নাবিক ও উপনিবেশ স্থাপনাকারীদের পদচারণায় সমৃদ্ধ এই দুর্গ শত শত বছর ধরে সাক্ষী হয়েছে সমুদ্র যুদ্ধ, বাণিজ্য, সংস্কৃতি ও মানুষের অগণিত স্মৃতির। গল ফোর্টের ইতিহাস শুরু হয় ষোলোশো শতাব্দীতে। পনেরোশো পাঁচ সালে পর্তুগিজ নাবিক লরেঞ্জো দে আলমেইদা শ্রীলঙ্কার উপকূলে এসে পৌঁছান। বাণিজ্য কেন্দ্র ও সামরিক ঘাঁটি হিসেবে গলের গুরুত্বপূর্ণ অবস্থান তারা দ্রুত বুঝতে পারেন এবং সেই থেকেই শুরু হয় দুর্গ নির্মাণের প্রাথমিক কাজ।
গলফোর্ট একটি জাদুঘরের মতো, যেখানে প্রতিটি ইট, প্রতিটি রাস্তা বহন করে ইতিহাসের গন্ধ। এর বৈশিষ্ট্যগুলি হল উঁচু প্রাচীন ও বুরুজ, সমুদ্রপাড়ের মনোমুগ্ধকর লাইট হাউস, ডাচ রিফর্মড চার্চ, প্রাচীন আদালত ভবন ও আবাসিক স্থাপনা, ঐতিহ্যবাহী পাথরে বাঁধানো সরু রাস্তা। আজ গলফোর্ট শ্রীলঙ্কার পর্যটকদের অন্যতম আকর্ষণ। এখানের বুফেগুলো বিভিন্ন রকমারি খাবারের পরশা নিয়ে সাজিয়ে রেখেছে, যা খেয়ে আমি খুবই মুগ্ধ ও আনন্দিত। এখানের বুফেগুলি মানুষগুলো অত্যন্ত অমায়িক ব্যবহার, তাদের আচার আচরণ এবং খাবার আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মধ্যে এখানেই রাখছি। ধন্যবাদ।